তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন পর্ব নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হলাম। আর আজকের পর্বে থাকছে তোমাদের অষ্টম অধ্যায়ের 90 পৃষ্ঠার 8, 9, 10 এই তিনটি প্রশ্নের খুব সহজ সমাধান। হ্যালো ভিউয়ার্স, তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের যোগ বিয়োগ গুণ ভাগ অধ্যায়ের 90 পৃষ্ঠার 8, 9, 10 এই তিনটা অঙ্ক নিয়ে আজকে আমার এই পর্ব 4, এই পর্বটি আমি সাজিয়েছি। এই অঙ্ক তিনটা খুব সহজভাবে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব, তাই আমি আশা করছি ভিডিওটি না টেনে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে। এখানে 8 নম্বর যে প্রশ্নটা ছিল, প্রথমে যদি আমরা প্রশ্ন একটু পড়ি, বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য 40 জন শিক্ষার্থীর প্রত্যেকে 80 টাকা করে দেয়। একটু প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে। 40 জন শিক্ষার্থীর, তার মানে শিক্ষার্থী হচ্ছে 40 জন, প্রত্যেকে 80 টাকা করে দেয়। প্রত্যেকে মানে কি একজনে, তাহলে একজনে দেয় 80 টাকা। তাহলে এরকম 40 জন শিক্ষার্থী যত টাকা দেয়, মোট টাকা 10 জনের মধ্যে ভাগ করে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, প্রত্যেকে কত টাকা করে পায়। আচ্ছা, মোট টাকাটা তো এখানে নেই, মোট টাকাটা আমাদেরকে বের করতে হবে। কোন জায়গা থেকে বের করতে হবে? এই যে এখান থেকে 40 জন শিক্ষার্থী প্রত্যেকে 80 টাকা করে দেয়। প্রত্যেকে মানে কি? প্রত্যেকে মানে একজনে, তার মানে একজনে দেয় 80 টাকা। তাহলে এখন মোট শিক্ষার্থী আছে 40 জন, 40 জনে কত টাকা দেয় সেটা বের করব। আচ্ছা, তাহলে আমরা অঙ্কটা কিভাবে সাজাবো? 8 নম্বর অঙ্কটা আমরা লিখব একজন শিক্ষার্থী চাঁদা দেয় সমান 80 টাকা। তাহলে এখানে কতজন শিক্ষার্থী আছে? এখানে আছে মোট 40 জন শিক্ষার্থী। সুতরাং 40 জন শিক্ষার্থী চাঁদা দেয় আরও বেশি, বেশি হলে গুণ করতে হবে। তাহলে গুণ করলে দেখো 1 0 1 0 2 0 আর 4 8 32, তার মানে 3200 টাকা। 40 জন শিক্ষার্থীর মোট কত টাকা হলো? 3200 টাকা। এখন দেখো মোট টাকা 10 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, তার মানে এই টাকাটা পেল কয়জনে? 10 জনে। প্রত্যেকে কত পেলো? প্রত্যেকে মানে কি একজনে। তাহলে এরপর আমরা কি লিখবো? এই টাকাটা যদি 10 জনে পেলো, তাহলে আমরা লিখবো 10 জনে পেল সমান 3200 টাকা। এখন আমরা প্রত্যেকে মানে কি একজনে কত পেলো, সুতরাং একজনে পেলো আরো কম টাকা, কম হলে ভাগ করতে হবে। তাহলে 32কে আমরা 10 দ্বারা ভাগ করব। দেখো এই ভাগটা খুব সহজ ভাগ।
এই ভাগটা খুব সহজ ভাগ, যদি তোমরা না পারো তো পাশে রাফ করে নেবে। এখানে 10 দিয়ে তোমরা 3200কে ভাগ করবে। দেখো 10 তিনের মধ্যে যায় না, 32-এর মধ্যে যায়, তিনবার যায়, 3 10-এ 30, থাকে 2। 10 2 মধ্যে যায় না, উপর থেকে একটা অঙ্ক শূন্য নামালাম, তার 10 20 মধ্যে যায় দুইবার, 10 দুগুণে 20, এখানে এই অঙ্কটা থাকে শূন্য, 10 শূন্য মধ্যে যায় না, ভাগ করলে শূন্যতে এখানে একটা শূন্য আনতে হবে, তার মানে 320 টাকা, 320 টাকা। তাহলে একজন শিক্ষার্থী মানে প্রত্যেক শিক্ষার্থী কত পেলো? 320 টাকা। তাহলে আমরা লিখবো সুতরাং প্রত্যেক শিক্ষার্থী পেল 320 টাকা। আর এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আমরা এখন কি লিখবো? উত্তর 320 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই 8 নম্বর অঙ্কটি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। এরপর যদি আমরা 9 নম্বর প্রশ্নটা খেয়াল করি, 9 নম্বর প্রশ্নটা ছিল লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়, সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 55 টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে এবং বাকি টাকা খরচ করে, সে মাসে কত টাকা খরচ করে? প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদেরকে যে উত্তরটা বের করতে হবে সেটা হচ্ছে সে মাসে কত টাকা খরচ করে। আচ্ছা দেখো, এখন এখানে দেখো সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে 55 টাকা হিসাবে মাটির ব্যাংকে জমা রাখে। এই যে 55 টাকা জমা রাখে, কোন টাকাটা থেকে এই 55 টাকাটা জমা রাখে সেই কথাটা কিন্তু এই প্রশ্নের মধ্যে নেই, সেটা আমরা বের করে নিব। তার মানে এই যে লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়, বছরে মানে 12 মাসে, 12 মাসে পায় 1800 টাকা, এক মাসে কত পায় সেই টাকাটা আমরা বের করে নিব। তাহলে আমরা অঙ্কটা কীভাবে সাজাবো? 9 নম্বর অঙ্কটা আমরা লিখব এক বছর সমান 12 মাস, 12 মাস। তার মানে লুনা বছরে 1800 টাকা বৃত্তি পায়, তার মানে 12 মাসে 1800 টাকা বৃত্তি পায়। তাহলে দেখো লুনা 12 মাসে বৃত্তি পায় সমান 1800 টাকা, 1800 টাকা। তাহলে সুতরাং লুনা এক মাসে বৃত্তি পায় আরও কম টাকা, তো কম হলে ভাগ হবে। এখন যদি আমরা এটাকে ভাগ করি 12 দ্বারা, দেখো ভাগ করলে কত হয়? এই ভাগটা যদি আমি এখানে দেখাই তোমাদেরকে, 12 দ্বারা 1800কে ভাগ করব। 12 18-র মধ্যে যে একবার, তাহলে 12 একে 12 থাকে 6, এখানে থাকে 0, 5 12 60, বিয়োগ করলে থাকে 0, এই শূন্যটা নামালাম, 12 শূন্য মধ্যে যায় না, ভাগ করলে শূন্য দিয়ে এখানে একটা 0, তার মানে 150 টাকা, 150 টাকা।
প্রিয় শিক্ষার্থীরা, এই যে 150 টাকা বের হলো, এটা কয় মাসের বের হলো? এটা হচ্ছে এক মাসের যে বৃত্তি পায় সেটা। 12 মাসে বৃত্তি টাকা থেকে এক মাসের বৃত্তি টাকাটা বের করলাম। এই এক মাসের বৃত্তির টাকাটা কেন বের করলাম? এই এক মাসে বৃত্তি পায় এই টাকা, এখান থেকে এই জমা রাখে যদি এই টাকাটা প্রতি মাসে, এক মাসের বৃত্তির টাকা থেকে এক মাসের জমাটা যদি বাদ দিয়ে দিই তাহলে এক মাসের খরচটা আমাদের বের হয়ে যায়। তাহলে আমরা এখন কি লিখব? আমরা লিখবো আবার দ্বিতীয় ধাপে লুনা এক মাসে বৃত্তি পায়, কত টাকা বৃত্তি পায়? এই যে 150 টাকা। এই অঙ্কগুলো দুইটা ধাপে করতে হবে। তাহলে সুতরাং লুনা এক মাসে, এখানে দেওয়া আছে যে প্রতি মাসে 55 টাকা হিসেবে জমা রাখে, তাহলে লুনা এক মাসে জমা রাখে কত টাকা? 55 টাকা। তাহলে এখন দেখো, এক মাসের বৃত্তির টাকা থেকে যদি জমাটা বাদ দিয়ে দেই তাহলে বাকি টাকাটা কি হয়? খরচ হয়। তাহলে সুতরাং এক মাসে খরচ হয়। দেখো এখন আমরা বিয়োগ করে বের করব। 5 আছে 10-এর সমান 5, হাত আছে 1, 6, 6 আছে 15 সমান 9, হাত আছে 1, 1 থেকে গেলে 0, তার মানে 95 টাকা। এক মাসের বৃত্তির টাকা থেকে এক মাসের জমাটা বাদ দিলেই এক মাসের খরচটা পাওয়া যায়। আর আমাকে এটাই বের করতে বলা হয়েছে যে সে মাসে কত টাকা খরচ করে। তাহলে সুতরাং সে এক মাসে খরচ করে 95 টাকা। তাহলে আমরা এখন লিখব উত্তর 95 টাকা। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি 9 নম্বর প্রশ্নের উত্তরটা খুব সহজে তোমরা বুঝতে পেরেছ। এরপর যদি আমরা 10 নম্বর প্রশ্নটি খেয়াল করি, 10 নম্বর প্রশ্ন বলা হয়েছে গল্প তৈরি করো। এখানে দুটা গাণিতিক সমস্যা দেওয়া আছে। এই গাণিতিক সমস্যা দুটি দিয়ে তোমাদেরকে দুটি প্রশ্ন তৈরি করতে হবে। এরকম দুইটা প্রশ্ন তৈরি করতে হবে। এখন তোমরা যেই প্রশ্নগুলো তৈরি করবে সেটা কি দিয়ে তৈরি করবে? এখানে যে গাণিতিক বাক্যগুলো দেওয়া আছে এগুলো দিয়ে কিন্তু তৈরি করতে হবে। যেমন প্রথমে আছে ক নম্বর অঙ্কটা 350 বিয়োগ 50 ভাগ 6। তার মানে তোমাদেরকে যেই প্রশ্নটা তৈরি করতে হবে ওইটার ভিতরে 350 থাকতে হবে, বিয়োগের কথা থাকতে হবে, ভাগ 6 বা 6-এর কথা থাকতে হবে। তাহলে কিভাবে সাজাবো? দেখো আমি মুখে বলি তোমাদেরকে, কারণ এটা যে আমি এখন যেটা করে দেখাবো ওইটাই যে করতে হবে এমন কোনো নিয়ম নেই। তোমরা এই সংখ্যাগুলো ব্যবহার করে এবং এই প্রক্রিয়া প্রতীকগুলো ব্যবহার করে যে কোনো প্রশ্ন তৈরি করতে পারো। যেমন আমি যদি প্রথম প্রশ্নটা বলি 350 টাকা, 350 বিয়োগ 50, তাহলে প্রথমে একটা বিয়োগের প্রশ্ন তৈরি করব। যেমন রেজার কাছে 350 টাকা ছিল, সে তার ছোট ভাইকে 50 টাকা দিয়ে দিল। যেহেতু বিয়োগ আছে তাহলে কমার কথা বলতে হবে। তাহলে রেজার কাছে 350 টাকা ছিল, সে তার ছোট ভাইকে 50 টাকা দিল, দেওয়ার পর রয়ে যায়। তাহলে আমরা এখন কথাটা বলবো, বাকি টাকাটা সে 6 জন বন্ধুকে ভাগ করে দিল, প্রত্যেকে কয়টি করে, প্রত্যেকে কত টাকা করে পেল। এভাবে তোমরা প্রশ্ন তৈরি করতে পারবে। আমি টাকা দিয়ে প্রশ্ন করছি, তুমি ইচ্ছা করলে অন্য কিছু দিয়ে, অন্য কোনো বস্তু দিয়ে প্রশ্ন তৈরি করতে পারো। খ নাম্বার প্রশ্নটা ছিল 50 গুণ 30 বিয়োগ 950। তার মানে আমি যেই প্রশ্নটা এখন তৈরি করবো এটার ভিতরে গুণের কত থাকতে হবে, বিয়োগের কত থাকতে হবে। ধরো একটি পুকুরে 50টি মাছ আছে, এরকম 30টি পুকুরে যতটি মাছ আছে সেখান থেকে 950টি মাছ বিক্রি করা হলো, যেহেতু বিয়োগ আছে এখানে, তাহলে পুকুরে আর কতগুলো মাছ রয়েছে? যদি তোমরা অন্য কিছু দিয়ে করো, ধরো একটি ঝুড়িতে 50টি লিচু আছে, এরকম 30টি ঝুড়িতে যতগুলো লিচু আছে সেখান থেকে 950টি লিচু পচে গেল, তাহলে কয়টি লিচু ভালো আছে? এভাবে তোমরা যে কোনো বস্তু দিয়ে প্রশ্নগুলো তৈরি করতে পারো। এজন্য এই প্রশ্ন দুটো আমি এখানে আর করে দেখালাম না। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই তিনটা অঙ্ক তোমরা খুব সহজে আয়ত্ত করতে পেরেছো। যদি আমার ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।